ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের ইনকোর্স পরীক্ষা এবং ইনকোর্স পরীক্ষার যে নম্বর পাঠানোর সময়সীমা সেগুলো প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পাশাপাশি কোন কোন শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষা দিতে হবে, ইনকোর্স পরীক্ষা না দিলে কি হবে, সেই সকল তথ্যগুলো এই ভিডিওতে জানাবো। যে নোটিশটি আজ প্রকাশিত হয়েছে সেই নোটিশের তথ্য অনুযায়ী দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা অনার্স চতুর্থ বর্ষের শুরু হবে 4 জানুয়ারি থেকে শেষ হবে 22 জানুয়ারি এবং এই পরীক্ষা নেওয়ার পর এর রেজাল্ট এবং প্রথম ইনকোর্স তো ইতিমধ্যে হয়েছে বিভিন্ন কলেজে, সেই পরীক্ষার রেজাল্ট এগুলো সব একত্রিত করে অনলাইনে এন্ট্রি দিতে হবে 23/1/2026 থেকে 31/1/2026 তারিখের মধ্যে। বিষয়টি হচ্ছে দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা 22 জানুয়ারি শেষ হওয়ার পরদিন থেকেই, মানে 23 জানুয়ারি থেকে 31 জানুয়ারির মধ্যেই কিন্তু ইনকোর্স পরীক্ষার যে নাম্বার সেগুলো কলেজ কর্তৃপক্ষকে পাঠাতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। আগে এই নম্বরগুলো পাঠানো হতো কখন? যখন ফর্ম ফিল আপ চলতো সেই ফর্ম ফিল আপের ডাটা এন্ট্রি করার সময়। আর এখন কিন্তু ফর্ম ফিল আপ শুরু হওয়ার আগেই এই ডাটাগুলো বা এই নম্বরগুলো পাঠাতে হবে, যে কথাটি এখানে বলা রয়েছে। তাহলে কেন গুরুত্বপূর্ণ ইনকোর্স পরীক্ষা? যদি কোনো শিক্ষার্থী ইনকোর্স পরীক্ষা না দেয় বা ইনকোর্স পরীক্ষায় পাশ না করে তাহলে কিন্তু তাদের নাম্বার যাবে না জাতীয় বিশ্ববিদ্যালয়। আর নাম্বার যদি পাঠানো না হয় সেক্ষেত্রে তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না, কারণ ফর্ম ফিল আপের জন্য যে সার্ভারটি খোলা হবে সেখানে সেই সকল শিক্ষার্থী ফর্ম ফিল আপ করতে পারবে যাদের ইনকোর্সের নাম্বার এবং উপস্থিতির নাম্বার পাঠানো হবে ওই 31 জানুয়ারির মধ্যে, তাদের তালিকা অনুযায়ী তারাই শুধুমাত্র ফর্ম ফিল আপ করতে পারবে। তাই বিষয়টি কিন্তু যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ। আর এখানে আরও কিছু নিয়মাবলী বা নির্দেশনা দেওয়া রয়েছে যে কত পেলে পাশ করতে হবে, কত পেয়ে, পাশাপাশি ক্লাসে উপস্থিতির জন্য কত নম্বর, এই নির্দেশনাগুলো আপনারা স্ক্রিন থেকে পড়ে নেবেন।